আশা করি সকলে ভালো আছো। আজকে টাইমস অফ ইন্ডিয়া একটি খবর পাবলিশ করেছে 29শে নভেম্বর ভোর 4টের সময়। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটি কমিটি তৈরি করেছে, সেই কমিটিতে 12 জন লোক ছিল। 15ই নভেম্বর সেই মিটিংটা হয় যে জেইই এবং NEET পরীক্ষাটা কী করে সরলভাবে করা যায় এবং সিলেবাসটা নিয়েও তারা চিন্তাভাবনা করেছে। কেননা এই পরীক্ষাটা অনেক রকম বোর্ডের ছাত্ররা পরীক্ষা দেয়, এক একটা রাজ্যের নিজস্ব তাদের বোর্ড আছে, সিবিএসসি বোর্ড আছে, তাদের এইসব নিয়ে চিন্তাভাবনা করে তৈরি করেছে। প্রাথমিকভাবে যা বোঝা যাচ্ছে, যা শোনা যাচ্ছে, পরিষ্কারভাবে যদি বলা হয়, তারা বলছে যে 11 ক্লাস থেকেই পরীক্ষাটা দেওয়া যেতে পারে এবং 12 ক্লাসের জন্য অপেক্ষা করতে হবে না। কেননা দেখা যায় অনেক ছাত্রই সিবিএসসি বোর্ডেই বা আমাদের বেঙ্গল বোর্ডেই যে দেখা যায় প্রায় 90%, 95% নম্বর পায়, কিন্তু যখন কম্পিটিশান পরীক্ষায় যাচ্ছে তখন সে সুযোগই পায় না, জিতে পারছে না, নিটে পাচ্ছে না, এসব পাচ্ছে না। এগুলো একটা ব্যাপার আছে। সেই থেকে ওরা ভাবছে যদি বোর্ডের পরীক্ষায় 50% এবং কম্পিটিশান পরীক্ষায় 50% নিয়ে যদি রেজাল্ট তৈরি করা হয় কেমন হতে পারে। তাছাড়া ছাত্রদের উপর পড়াশোনার চাপটা কমানোর চেষ্টা করছে, কেননা প্রত্যেকটা ছাত্র সকালবেলা 2-3 ঘন্টা পড়াশোনা করে, তারপরে স্কুলে যায়, তারপরে এসে আবার টিউশন নিতে যায়, সেগুলোকে কমানোর চেষ্টা করছে। এইবার টিউশনের উপরেও একটা চাপ তৈরি করতে শুরু করছে যে 2 ঘন্টাতে 3 ঘন্টা বেশি পড়াতে পারবে না, এরকম নানা রকম বিধ এরা নিয়ম করতে চলেছে। এইবার ব্যাপারটা হলো, এই যে 26 সালের যে পরীক্ষাটা মাত্র 5 মাস বাকি, আমার মনে হয় এই 5 মাসের মধ্যে করতে পারবে না, হয়তো 27 সালে হবে। দেখো, এই পরীক্ষার আরম্ভ হওয়ার প্রতি বছরই 5-6 মাস আগে থেকে এরকম ধরনের হয়, কিন্তু শেষ পর্যন্ত সেটা হয় না। একটা প্রিপারেশান নিতে হয়, অনেকটা এগিয়ে, অনেকটা ছাত্ররা এগিয়ে আসে, কেননা প্রায় 2 বছর ধরে পড়াশোনাটা করে, লাস্ট 6 মাসে যদি তারা সরকার যদি চেঞ্জ করে ছাত্রদের কিন্তু অসুবিধা হয়। এখন কি করবে সেটা পরের ব্যাপার আছে। এর সঙ্গে এই কমিটি আর একটা প্রস্তাব রেখেছে। দেখা যাচ্ছে যে আমাদের বেঙ্গল বোর্ডের যে সিলেবাসে পড়াশোনা হচ্ছে, সিবিএসসি বোর্ডের কিন্তু সিলেবাসটা একটু আলাদা। এইবার এই দুটো আলাদা হলে তো একটা কম্পিটিশন পরীক্ষা তো এক, এইগুলোকে এক জায়গায় করে নিয়ে আসার চেষ্টা হচ্ছে। না না, কোনো ছাত্র যখন কম্পিটিশান পরীক্ষাটা দেবে যাদের সিলেবাসটা যেন একরকম হয় সারা ভারতবর্ষে, এটাও একটা চিন্তা ভাবনার মধ্যে রয়েছে। এই যে প্ল্যানগুলো করা হচ্ছে, এই 25 লক্ষ ছেলে পরীক্ষা দেবে, প্রত্যেক প্রায় 30টা রাজ্য পরীক্ষা দেবে, এগুলোকে এক জায়গায় এনে সব রাজ্যকে সহমত এনে যে কতটা কি করতে পারবে বলা মুশকিল আছে। আরও অনেক ছোটো ছোটো প্রস্তাবগুলো দিয়েছে। দেখো, প্রতি বছরই এরম ধরনের একটা হয়, এতে বেশি মাথা ব্যথা করো না, কেননা তো তোমাদের তো এইচএস পরীক্ষা হচ্ছে টেস্ট কয়দিন পর, তোমাদের তো পরীক্ষা হয়ে গেছে। এই যে 50% বোর্ডের পরীক্ষার নম্বর, কেউ যদি বোর্ডের পরীক্ষাটা নম্বর খারাপ পায় তার তো কিন্তু রেজাল্টটা কম হবে। সে কিন্তু আগের থেকে জানে না যে এই আমার 50% নেবে, এই হঠাৎ পরীক্ষার কয়েকদিন আগে তো বলতে পারে না সে, তাহলে সেরকম প্রিপারেশন নিত। অনেকগুলো কারণ আছে, কিন্তু সরকার কি করে এটাই আমাদের দেখতে হবে, আমরা নিজেরা চিন্তা ভাবনা করলে হবে না। এগুলো প্রতিবারই কিন্তু এরকম ঘটনা ঘটে, অর্থাৎ এইসব জিনিসের দিকে নজর দিও না। আমি যতটুকু বুঝি যে নিয়মটাই প্রয়োগ করুক না কেন সরকার করতে পারে, 100 বার করতে পারে, ছাত্রদের স্বার্থে সব কিছুই করুক। তাহলে অন্তত 1 বছর 1.5 বছর আগে থেকে জানিয়ে দিক যে ওই সাল থেকে এইভাবে পড়াশোনাটা হবে, তাতে কি ছাত্ররা বড় সময় পাবে। আমি নির্জয়ের 26শে নির্জয় কি করে করবে এইভাবে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম দেখো ক্রিকেট খেলা এক তিন রকম হয়, 15 20 ওভার হয়, 50 ওভার হয় এবং টেস্ট হয়, কিন্তু খেলাটা এক হলে কিন্তু তিনটে নিয়ম আলাদা। ঠিক দেখো সরকারও কিন্তু সেরকম ধরনের ভাবতে চলেছে যে কম্পিটিশন পরীক্ষাটা আলাদা এবং তাদের রাজ্যের পরীক্ষাটা আলাদা, তাই জন্য দুটোই 50-50 নিতে যাচ্ছে এবং রাজ্যের যে থেকে 50% নম্বর নেওয়ার চিন্তা করছে আর ফাইনাল পরীক্ষা কম্পিটিশন পরীক্ষা 50% নিতে যাচ্ছে, প্রায় আমার চিন্তা আপনার সঙ্গে কিছুটা হলেও মিল হচ্ছে। ঠিক আছে, আমরা এইসব ব্যাপারে লক্ষ্য রাখবো, অত চিন্তা ভাবনা করার দরকার নেই। যখন টাইমস অফ ইন্ডিয়া এই খবরটা প্রকাশ করেছে, এই খবরে কিন্তু একটা সারবক্তা কিন্তু আছে। এবছর না হলেও পরের বছর হলেও হতে পারে। ঠিক আছে, সময় এগোচ্ছে, দেখা যাবে। আর পুরোপুরি 5টি মাস NEET পরীক্ষা বাকি আছে, আর 2 মাস 2.5 মাস পর যেখানে ফর্ম ফিল আপ করবে ছাত্ররা, সেখানে ফর্ম ফিল আপের দুদিন আগে এরকম ধরনের চিন্তা ভাবনা যে আদৌ সেটা কার্যকর হবে কিনা আমার বিশেষ সন্দেহ আছে, আমি বলে রাখলাম। এখন জানি না সরকার কি করবে। পরের বছর যদি একটা বছর সময় যদি ছাত্ররা পায় তাহলে কিন্তু সুবিধা হবে। কে কিভাবে নেবে সেটা ব্যাপার আছে, ছাত্ররা কি ভাবছো সেটাও তোমাদেরও একটা ব্যাপার আছে। জীবনটা তোমাদের, লড়াইটা তোমাদের, তোমাদের ঘাড়ে একটা চাপিয়ে দিলাম হলো না, যথেষ্ট সময় রেখে চাপালে হয়তো ঠিক হবে, এটা আমি মনে করছি। এখানেই আমি আজকে ভিডিওটা শেষ করলাম। সকলেই ভালো থেকো।